আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, আপনার দোয়া ও ভালোবাসায়। তো এই ভিডিওটা শুরু করলাম রাত থেকেই। তো আপনারা যাই করি, রাত্রি যা করি, দিনের বেলা যাই করি, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। এখন আমি আমার দাদুভাইকে নিয়ে বসে আছি। এই যে দাদুভাই, হ্যাঁ দাদুভাই, দাদুভাই আমার সোনা পাখি মাইনা আছে না আর পাখি। সবাই দেখতে থাকুন আমি কি করি। তো এই তো রাত এখন বাজছে এগারোটা দশ। আমার দাদুভাইকে নিয়ে যে বসে আছি, ওর আম্মু খাওয়াইয়ে দিয়ে গেল, কিন্তু আমার চোখে ঘুম প্রচুর। এই দেখেন, যে দেখছে ক্যামেরা সেই ঘুরি তাকাচ্ছে। একটু কথা বলো, একটু দর্শকের সাথে কথা বলো, তোমার আন্টির সাথে, নানুর সাথে, দাদুর সাথে কথা বলো, চাচুর সাথে, সবার সাথে কথা বলো। আবার সিনবাবু কথা বলবে আপনাদের সাথে, দেখেন দেখছে তাকা তাকা। এখন এই ঘুম ধরেন রাতে একটার সময় ঘুম আসবে, একটার সময় ঘুম আসলে আর ও ও ও কই আমার সোনা পাখি, আমার সোনা পাখি কই, আমার ময়না। তো সবাই আমার সোনাকে দেখার সময় হাতে হাতে মাশাল্লাহ বলবেন। আমার সোনা কিন্তু মানুষ মাশাল্লাহ অনেক ঠান্ডা, কোনো কাদাকাটি নাই। মাশাল্লাহ আমার পাখি মাশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার দাদুভাইয়ের জন্য, আমার দাদুভাইয়ের জন্য সুস্থ থাকে, ভালো থাকে। আমার সোনা পাখি, আর সোনা পাখি চুপচাপ থাকবি, কোনো সাউন্ড নাই। দিনের বেলা ঘুম আসার সময় চিল্লাই না, কিন্তু রাত্রিবেলা চিল্লাই শুধু। মনে হয় যে আছে আমার বাড়ি একটা মত্তান বাবু, মত্তান বাবু। আর সোনা পাখি, পাখি আমার না পাখি ভাইয়া, একটু কথা বলো, একটু কথা বলো তুমি, দাদা বলবো না? হ্যাঁ দাদাই, দাদা কই, দাদু ভাই কই?
তো এই যে ছেলে বৌমা বাইরে গেছিলো, তোরা এই যে খই, তারপরে যে ভিতরে কি মিষ্টি টিষ্টি, যে মুরগি, শ্বাস, কদমা, খাগড়ায় সব কিছু নিয়ে আসছে। দাদু ভাই শুয়েছিল, নিয়ে গেল। এখন বিছানাটা গুছাবো, গুছাই সব পরিষ্কার করি। আপনার ভাইয়া বাসায় আসার আগেই সব পরিষ্কার করে ফেলবো। এদিকে একদিন বসে, এদিকে ওই জন্য সব সিটাই থাকে বুঝছেন। ও তো শুয়ে থাকে শুধু এই জায়গায়। এখন তো রাত, এই যে অন্ধকার, এই গাছের জন্য এদিকে অন্ধকার বেশি দেখা যায়। ওলা পুড়ে গেল। তো এই যে রুটি বানাচ্ছি, এদিকে বানাই রাখছি। এই যে বেশি মোটা হয়ে যাচ্ছে তো, তাই এখন রুটি খাবি সকাল বিকাল, সকালে রাত্রিবেলা। ভাত প্রতিদিন খাওয়া ভাল লাগে না। তারপরে যে দিলাম আর একটা। রাত এখন বাজছে এগারোটা। এগারোটার সময় যে স্বামীর আদেশ পালন করতে আসছে। এখন রুটি খাবে, এখন রুটি বানাই দিতে হবে। কি আর করায় করার, মেয়ে মানুষের তো তাই করা লাগে। তো আজকে দুপুরে রান্না করব হচ্ছে এই যে ডুমুর ভাজি। ডুমুর ভাজিটা কিন্তু আমরা মাঝে সাঝে খাই, কিন্তু ভালো লাগে। সুন্দর করে ভাজি করলে কিন্তু খাওয়া টেস্টি লাগে আলাদা। তেল তেল বেশি দিতে হয়। আর রান্না করবো এই যে মসুরের ডাল, আর এদিকে মাছ, পাঙাশ মাছ রান্না করবো। তো ভিজাই দিই মাছটা।
চাই নিয়েছি, এই যে রান্না করবো, ভাজি হচ্ছে, এই যে মসুরের ডাল সব তো দেখালাম আমি আপনাদের। তো শুরু করে দিচ্ছি রান্না বান্না তাড়াতাড়ির সাথে। কারণ গরমের ভিতরে তার বেশিক্ষণ বসে থাকতে ভালো লাগে না আগুনের কাছে।
কি ভাজি করছো?
এটা ডুমুর ভাজি করছে। হ্যাঁ, তুমি ডুমুর ভাজি, ডুমুর কিন্তু অনেক উপকার, অনেক রোগের সারে, অনেক রোগের ওষুধ এই ডুমুর।
হ্যাঁ, আমি খাই, আমার ফেভারিট।
খাওয়ার ডুমুর আলাদা, কি ডুমুর, ডুমুরও দুই তিন রকমের, তাই না? জগ ডুমুর আছে, কি ডুমুর আছে, কিন্তু এগুলো খাওয়ার খাওয়া যায় এই ডুমুরটা। সব ডুমুর ভাজি করে কিন্তু খাওয়া যায় না। মা আসছে, আমার ফের আইসক্রিম বেড়াতে আসলো।
আমার সকালও কাজ করে।
কারেন আমরা কারেন্ট যা বুঝিনি, আমার দিক যাইছি কি আমরা যাইছি তো যাইছি বোঝা যায়। তো রান্না বান্নায় তো মেয়েদের কাজ, তো রান্না করতে চলে আসলাম। আবার মেহমান আসলো, আমার মা আসছে আজকে, পাগল ছাগল মা, পাগল আঁকা ছাগল মা তো মাই, তাই না? মাটু বাইচে আছে বলে তাই আসে। আমার আব্বা আজ মনে হয় তা তো দশ বছর হয়ে গেল মানে মারা যাওয়া, অনেক দিন মারা যাওয়া হয়ে গেল। প্রচন্ড গরম পড়ছে, দাদু ভাই গোসল করাবো, একটু রান্নাটা একটু আগায় যায়, নয়তো রান্না করতে দেরি হয়ে যায় লাস্টে, তখন তাড়াহুড়া খুব লাগিয়ে যায় একদম। তো হয়ে গেছে ডুমুর ভাজি। আমি এখন হচ্ছে ওই ডাল চুলাই দেব, ডাল ধোয়া হয়ে গেছে। এই যে ডালের ভিতরে সব রসুন পেঁয়াজ কাঁচামরিচ দেওয়া হয়ে গেছে। এদিকে মাছ ভেজাই দিলাম। তো এবার এই একটা একটা করে দিই, ডুমুর ভাজি যে হয়ে গেছে। আর দেখেন অল্প হয়ে গেল এখন। তো এই যে মাছ ভাজা হয়ে গেছে, আমি এদিকে মশলা কষাচ্ছি। আজকে কিন্তু প্রচণ্ড রোদ, গরম, খুব গরম পড়ছে। তো দেখি আজকে কি রান্না করা যায়, রান্নাঘরে যাই। তো এই যে আজকে শাকের ডাঁটা দিয়ে মাছ রান্না করব, ইলিশ মাছ, শাকটা ভর্তা করব, আর হচ্ছে মুগ ডাল রান্না করব।
শাক নরম মাছ তো কাটেন, কয়টা পটলও দিয়ে না, ওই যে পটল ওই যায় আছে। চাল নিয়ে আসছে, তুলবো এখন চালটাও। তো এই যে আমি মাথা দিয়ে মুগ ডাল রান্না করব। বড় কাতল মাছের মাথা ছিল, এই যে আমি কান দিয়ে বের করে পানিতে ভিজাই রাখছি। আর চুলায় যাই ডালটা সিদ্ধ করতে দিই, রান্না শুরু করি। তো যাই রান্না করতে চলে যাই, দুপুরে রান্না বান্না শুরু। গরমের জ্বালায় মনে হচ্ছে না যে রান্না করতে যা, মনে হচ্ছে এরম অবস্থা হয়ে যাচ্ছে। তা আপনাদের কার কার গরম ধরছে অবশ্যই কমেন্ট করে জানাবেন না, আমারই বেশি গরম ধরছে বুঝতে পারছি না। তো এই যে আমার দাদু ভাইয়ের কাপড় চোপড়গুলো আগে ভাঁজ করবো, তারপরে রান্না করতে যাব। তো কাপড়গুলো ভাঁজ করে নিয়ে শুকাই গেছে এগুলা। আমার এদিকে দেখেন বর্ষাকালে একেবারে সেই ঝড় জানালা দিয়ে দেখা যাচ্ছে, পানি শুধু পানি, কিন্তু এই পাশে এইদিকে নাই, একটু দূরে আছে। তো এই যে ইলিশ মাছ বের করলাম, এই যে ডাঁটা রান্না করব। ভাত এই দেখেন হওয়ার ভিতরে এই যে ডাঁটা দিয়ে পটল রান্না করবো। এদিকে আমি ইলিশ মাছ রান্না করবো ডাঁটা দিয়ে, আর এটা মুগি ডাল রান্না করবো, মুগ ডাল। এই যে মুগি ডাল ভেজে নিচ্ছি, ঘরে আছে। তো এই যে পটল আলু আর বেগুন কি পটল আলু ডাঁটা দিয়ে ইলিশ মাছ রান্না করছি। আজকে সব কাঁচামরিচের তরকারি, কারণ আমার মা খায় না তো শুকনা মরিচ, সব কাঁচামরিচ।
কাঁচামরিচের কালারটা কিন্তু সবুজই থাকে, আর লাল মরিচ দিলে একটা লাল টকটক করে, মনে হয় যেন আগুন ধরে তরকারির সাথে। রাত্রিবেলায় তরকারিটা গরম করছি, এখন আবার ঘর দোর গুছাবো। সেন দাদু ভাই ওই ঘরে ঘুম পাড়ছে। ঘরের অবস্থা আমি এবার ব্যবস্থা করব।